মীন রাশিতে পঞ্চগ্রহ সংযোগ সৃষ্টি হতে চলেছে, তার প্রভাব প্রত্যেকটি মানুষের উপরে পড়বে। খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে এই সময় যে অন্তর্দশা এবং যে প্রত্যন্তর দশা চলছে, সেই গ্রহগুলির ট্রানজিট অবস্থান, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। নতুন বন্ধুর সঙ্গে সম্পর্ক, বিদেশি যোগাযোগ, তার ফলে প্রচুর অর্থ উপার্জনের সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে পারে। জ্যোতিষের ক্ষেত্রে একটি কথা আমরা বারবার বলি, সেটি হচ্ছে আধার। এই আধার নির্দেশ করে আপনার সাধারণ জন্মকুণ্ডলী, অর্থাৎ আপনি কতটা প্রাপ্ত হতে পারেন, কতটা প্রাপ্তির সম্ভাবনা, প্রবণতা আপনার কুণ্ডলিতে আছে, সেটাই নির্দেশ করে আপনার আধার। জন্মকুণ্ডলিতে এই আধার যদি ভালো হয়, সেই ক্ষেত্রে কন্যা রাশি বা লগ্নের মানুষদের যে ডেভেলপমেন্ট হবে সেটা কিন্তু হিউজ। স্পেশালি অর্থনৈতিক ক্ষেত্রে খুব বড় রকমের প্রতিষ্ঠা প্রাপ্তির সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ অর্থপ্রাপ্তির সংযোগ এই দশায় কিন্তু থাকছে। লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে অর্থপ্রাপ্তির সংকেত এই দশায় কিন্তু দেখতে পাওয়া যাবে। জাজমেন্টাল কম্বিনেশন, অর্থাৎ আমাদের যে কর্মা, তার একটা ইম্প্যাক্ট, নেগেটিভ কর্মাগুলির ফল, ফল প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মীন রাশিতে পঞ্চগ্রহ সংযোগ সৃষ্টি হতে চলেছে, তার প্রভাব প্রত্যেকটি মানুষের উপরে পড়বে। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির উপরে এই প্রভাব কতটা সৃষ্টি হতে পারে বা কি হতে পারে। এবার প্রশ্ন হলো, এই পঞ্চগ্রহ যোগটি আসলে কি? পাঁচটি গ্রহ রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু, এরা একত্র হচ্ছে। আগামী উনত্রিশে মার্চ থেকে এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত এই কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। অর্থাৎ মোটামুটি চোদ্দ পনেরো দিন আমরা এই ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি। এই যে পঞ্চগ্রহযোগ সৃষ্টি হচ্ছে মীন রাশিতে, এটা কিন্তু দীর্ঘদিন পরে শনি এবং রাহুকে একত্রে দেখতে পাওয়া গিয়েছিল নাইনটিন সিক্সটি এইটে, অর্থাৎ প্রায় সাতান্ন বছর পরে এই ধরনের একটি যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। ফলে এটা কিন্তু প্রকট একটি যোগ। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই যোগের দ্বারা প্রভাবিত হবেন, কারণ পাঁচটি গ্রহের প্রভাবই আপনার উপরে কিন্তু পড়ছে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের এই সময় কিছু উন্নতি এবং ব্যাপক উন্নতি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। আবার তার সঙ্গে সঙ্গে হঠাৎ করে একটু বিধ্বস্তও হয়ে পড়তে পারেন। তাই কন্যা রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিষয় পজিটিভ, কয়েকটি বিষয় নেগেটিভ যা ঘটতে পারে রাশিচক্র অনুযায়ী, অর্থাৎ ন্যাচারাল জোডিয়াক অনুযায়ী যা ঘটতে পারে সেটি আমরা কিছুটা উপলব্ধি করবার চেষ্টা করব। তবে এত বড় যোগ সৃষ্টি হচ্ছে, এর প্রভাব উপলব্ধি করবার জন্য অবশ্যই নিজের জন্মকুণ্ডলী দেখুন। খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে এই সময় যে অন্তর্দশা এবং যে প্রত্যন্তর দশা চলছে সেই গ্রহগুলির ট্রানজিট অবস্থান, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। অর্থাৎ হতে পারে এখন আপনার বুধের অন্তর্দশা চলছে এবং শুক্রের প্রত্যন্তর দশা চলছে, তাহলে এই পাঁচটি গ্রহের মধ্যে মোস্ট অ্যাক্টিভ প্ল্যানেট হিসেবে আমরা কিন্তু নেব বুধ এবং শুক্রকে। আবার হতেই পারে এখন আপনার রাহুর অন্তর্দশা, শনির প্রত্যন্তর দশা চলছে, তাহলে রাহু এবং শনি এরা কিন্তু হবে মোস্ট অ্যাক্টিভ প্ল্যানেট ট্রানজিটে। সুতরাং এই যে পঞ্চগ্রহযোগ সৃষ্টি হচ্ছে তার মধ্যে কোন গ্রহরা অ্যাক্টিভ, কোন গ্রহরা মোস্ট এফেক্টিভ, এই বিষয়গুলি কিন্তু আমাদের আরেকটু ভাবনা চিন্তা করে বুঝবার চেষ্টা করতে হবে। যাই হোক না কেন কিছু পজিটিভিটি আসবে, কিছু নেগেটিভিটিও আসতে পারে। কি হতে পারে সেটা আমরা একটু ভাবার চেষ্টা করি। প্রথমেই আসে পজিটিভ বিষয়গুলির কথায়। ব্যবসার ক্ষেত্রটাই বদলে গেল এবং এতটাই ডেভেলপমেন্ট হলো যে ডেভেলপমেন্টের রেজাল্ট অনেক দিন ধরে আপনি পাবেন। নতুন বন্ধুর সঙ্গে সম্পর্ক, বিদেশি যোগাযোগ, তার ফলে প্রচুর অর্থ উপার্জনের সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং যেই মাত্র এইগুলি সৃষ্টি হবে ইমপ্রুভমেন্ট কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় পজিটিভ বিষয়টি হলো রাজনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট। রাজনৈতিক ক্ষেত্রে একটা বড় পদ প্রাপ্তির সম্ভাবনা, একটা জায়গা, একটা প্রপার প্ল্যাটফর্ম। এতদিন ধরে খাটছেন কিন্তু সেটা সেই রেজাল্ট আসছে না, সেই প্ল্যাটফর্মটা এবার ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তৃতীয় বিষয়টি হলো নিজের জীবনে অপ্রয়োজনীয় এবং ক্ষতিকারক কিছু সম্পর্ক তাদেরকে বার করে দেওয়া। নিজের এই সমস্ত সমস্যাগুলি থেকে নিজেকে বার করে নিয়ে এসে সুস্থ সুন্দরভাবে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা। চতুর্থ বিষয়টি হলো নিজের শত্রুদেরকে আইডেন্টিফাই করা, যে এই মানুষটা আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, তাকে নিজের থেকে একটু দূরে সরিয়ে রাখা অথবা অ্যাভয়েড করা। এটাও কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষরা করতে পারবেন। তৃতীয়ত স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, আপনার সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং ধীরে ধীরে ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভগবানের প্রতি আসক্তি বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। জ্যোতিষের ক্ষেত্রে একটি কথা আমরা বারবার বলি, সেটি হচ্ছে আধার। এই আধার নির্দেশ করে আপনার সাধারণ জন্মকুণ্ডলী, অর্থাৎ আপনি কতটা প্রাপ্ত হতে পারেন, কতটা প্রাপ্তির সম্ভাবনা, প্রবণতা আপনার কুণ্ডলিতে আছে, সেটাই নির্দেশ করে আপনার আধার। জন্মকুণ্ডলিতে এই আধার যদি ভালো হয়, সেই ক্ষেত্রে কন্যা রাশি বা লগ্নের মানুষদের যে ডেভেলপমেন্ট হবে সেটা কিন্তু হিউজ। স্পেশালি অর্থনৈতিক ক্ষেত্রে খুব বড় রকমের প্রতিষ্ঠা প্রাপ্তির সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ অর্থপ্রাপ্তির সংযোগ এই দশায় কিন্তু থাকছে। লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে অর্থপ্রাপ্তির সংকেত এই দশায় কিন্তু দেখতে পাওয়া যাবে।
আরও একটি বিষয়, হঠাৎ কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া, সেই সম্পর্ক নিয়ে হঠাৎ একটু সিরিয়াস হয়ে যাওয়া, বিয়ের সম্ভাবনা ইত্যাদিও সৃষ্টি হতে পারে। পঞ্চমপতি শনিদেব সপ্তমে প্রবেশ করছেন, সেখানে শুক্র অবস্থান করে রয়েছে, সেখানে রাহু রয়েছে, ফলে হঠাৎ বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব নেগেটিভ বিষয়গুলির ক্ষেত্রে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এই কম্বিনেশন কিন্তু খুব পজিটিভ নয়। জাজমেন্টাল কম্বিনেশন, অর্থাৎ আমাদের যে কর্মা তার একটা ইম্প্যাক্ট, নেগেটিভ কর্মাগুলির ফল, ফল প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে। শনি কর্মা, রাহু কাল এই দুটিকে নির্দেশ করে, ফলে শনি রাহুর একত্র অবস্থান কিন্তু অবশ্যই ক্ষতি ইন্ডিকেট করে। কিছুদিনের জন্য কর্মফল ভোগ করার সম্ভাবনা এবং খুব অল্প কিছুদিনের জন্য কর্মফল ভোগ করার সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে পারে। নতুন ব্যবসা খুলবার আগে ভাবনা চিন্তা করুন। স্পেশালি যদি আপনি পার্টনারশিপ বিজনেসের দিকে যেতে চান সেই ক্ষেত্রে অবশ্যই দশবার ভাবুন। দ্বিতীয় বিষয়টি হলো পরিবার, ক্লোজ রিলেটিভস, আপনার স্বামী, আপনার স্ত্রী, তার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়তে পারে। মহিলাদের ক্ষেত্রে গাইনো প্রবলেম বৃদ্ধির সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। হঠাৎ করেই এমন কোনো রোগ ডিটেক্টেড হতে পারে যার কারণে শরীরটা বেশ খারাপ হয়ে যেতে পারে, কিংবা অনেকদিন ধরে শরীর খারাপ চলছিল, হঠাৎ করেই আপনি বুঝতে পারলেন যে আপনার শরীরের এই সমস্যা চলছে, এই কারণে আপনার দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতা, সেটা কিন্তু বুঝবার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। জীবনের গোপন কোনো বিষয় প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা সেটা রয়েছে। অতিরিক্ত বিলাসিতার কারণে অর্থনৈতিক অবনতির সংযোগ এবং হঠাৎ করে অর্থনৈতিক অবনতির সংযোগ। বাড়িতে কোনো একটা বিষয় নিয়ে আসলেন, সেখান থেকে সৃষ্টি হলো বাস্তু সমস্যা, সৃষ্টি হতে পারে এই ধরনের ঘটনা। আপনার জীবনের গোপন কোনো ঘটনা প্রকাশিত হয়ে পড়ল, স্বামী স্ত্রী সম্পর্কের মারাত্মক তিক্ততা সৃষ্টি হলো, এই ধরনের ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। মানসিক দিক থেকে অস্থির হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে। নিজেকে কিছুটা কন্ট্রোলড অবশ্যই রাখতে হবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। ব্যবসায়িক ক্ষেত্রে বড় ক্ষতি আসতে পারে, স্পেশালি যারা গুদামজাত পণ্যের ব্যবসা করেন, যাদের গোডাউন রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়িতে বাস্তু সমস্যা সৃষ্টি হতে পারে। ডিসিশন নিলে নতুন একটা বাড়ি কিনবেন এবং যে বাড়িটা কিনলেন সেটা কিনবার পর থেকেই অশান্তি, অস্থিরতা বাড়তে শুরু করলো, সমস্যা বাড়তে শুরু করলো, এই ধরনের জটিল ঘটনা কিন্তু ঘটতে পারে আপনার সাথে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে কিন্তু কিছুটা সাবধান থাকতেই হচ্ছে। সরাসরি আপনারা এই কম্বিনেশনের সঙ্গে ইনভলভড, স্পেশালি যারা ব্যবসা করেন তাদের কিন্তু একটু সাবধান থাকতেই হচ্ছে। বিরাট কোনো প্রলোভন, বিরাট কোনো সুযোগ আসতে পারে, তার ফাঁদে পা দেবেন না। বুঝবেন, জানবেন, উপলব্ধি করবেন এবং তারপর ডিসিশন নেবেন যে এই কাজটা কতটা করা উচিত, কতটা করা উচিত নয়, কতটা ভাবা উচিত, কতটা ওয়েট করা উচিত। তারপরেই কিন্তু আপনার সিদ্ধান্ত গ্রহণ করা উচিত এবং সঠিক হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে, সাবধানতাই হলো সবচেয়ে বড় প্রতিকার।
নিজেদেরকে স্ট্রিক্ট রাখার চেষ্টা করতে হবে। আপনার চিন্তা ভাবনায় স্থির ভাবার চিন্তা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। পাঠ করবেন অবশ্যই নবগ্রহ স্তোত্র এবং উপলব্ধি করে নবগ্রহ স্তোত্র পাঠ করবেন। ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে চারমুখী রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। এবার চলে আসা যাক আপনাদের প্রশ্নে। অনেকেই প্রশ্ন করেন, কিন্তু সেই প্রশ্নের সম্পূর্ণতা থাকে না, তাই আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি না। খেয়াল রাখতে হবে নাম, date of birth, place of birth এবং টাইম অফ বার্থ, এই সবকটি জিনিস কিন্তু পাঠাতে হবে, তাহলেই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। এই বিষয়গুলি না হলে পরে আমরা কি করে আপনার প্রশ্নের উত্তর দেব? আপনি নাম দিলেন না, কার প্রশ্নের উত্তর দিচ্ছি সেটাই তো আমরা বুঝতে পারবো না। বা যখন উত্তর দেওয়া হলো তখন আপনি বুঝতে পারলেন না যে এটা অ্যাকচুয়ালি আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। সুতরাং অবশ্যই নাম, date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ দিয়ে প্রশ্ন করুন। চলে আসি আজকের প্রশ্নে। প্রশ্ন করেছেন Asit Kumar Saha, date of birth চোদ্দ পাঁচ উনিশশো পঁচানব্বই, সময় বারোটা, দুপুর বারোটা থেকে বারোটা তিরিশ, প্লেস অফ বার্থ কাটোয়া, পূর্ব বর্ধমান। প্রশ্ন, আমার কোন রাশি, কোন লগ্ন, মাঙ্গলিক কিনা জানতে চাই, ব্যবসা কেমন যাবে, অর্থলাভের দিকটি জানতে চাই। অসিতবাবু, আপনার সিংহ রাশি এবং তুলা লগ্ন। লগ্নে মঙ্গল অবস্থান করবার কারণে সৃষ্টি হয়েছে রাজযোগ এবং আপনি হয়ে উঠেছেন মাঙ্গলিক। ব্যবসার দিকে সপ্তমে শনি অবস্থান করবার কারণে আপনার সাকসেস রেট কমেছে, তবে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, এই বিষয়ে কোনো সংশয় নেই। রবি শুক্র কম্বিনেশন সৃষ্টি হয়েছে আপনার জন্মকুণ্ডলিতে, তবে শুক্র দু ডিগ্রিতে এবং রবি উনত্রিশ ডিগ্রিতে থাকার কারণে এদের ক্লোজনেস অনেকটাই কম। ফলে অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে পারলেও তা কিন্তু কিছুটা বিলম্বিত। নিশ্চিন্তে থাকুন, পরিশ্রম করে যান, ডেভেলপমেন্ট আসবেই। তবে এর সঙ্গে সঙ্গে আপনার সপ্তমভাবে শনির অবস্থান, তার উপরে মঙ্গলের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি পড়বার কারণে আপনার কিন্তু বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেছে। তাই বাইক চালাতে হবে সাবধানে, নিজের উপরে যত্ন, নিজের উপরে নিয়ন্ত্রণ, অ্যাক্টিভিটিসের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই আপনাকে রাখার চেষ্টা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।